হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? গুড ইভিনিং সবাইকে। আর Ispi Life style-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তাই এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর দেখো ঘর বাড়ির অবস্থা দেখো, একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তা দেখো কি ভাবছো, আমার বাড়ি ঘর ছেড়ে চলে যাচ্ছি, কি ভাবছো কি? তা না, বাড়ি ঘর ছেড়ে কোথাও যাচ্ছি না। তোমার হচ্ছে গিয়ে সামনে তো দুর্গাপুজো, তাই ভাবছি একটু ঘরগুলো ডিপ ক্লিন করে নিই। তাই দেখো ডিপ ক্লিন করে নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি। আর ময়লা বেরিয়েছে কত সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তা তোমরা দেখতে থাকো ভিডিও আর সঙ্গে থাকো। তা দেখো আমার বিছানা চাদর পাল্টানো পাতা হয়ে গেছে, পাল্টাইনি, ওইটাই আবার ঝেড়ে ঝুড়ে পেতে দিয়েছি। যেহেতু বৃষ্টি হচ্ছে তো একদিন সমান বৃষ্টি হচ্ছে, ওই জন্য ওইটা আবার ঝেড়ে ঝুড়ে পেতে দিয়েছি। আর বালিশের কভারগুলো এখনও ভাবছি পাল্টাবো কি পাল্টাবো না, তাই ভাবছি। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি করি। তো শুধু কোলবালিশের কভারটা পাল্টিয়ে নিয়েছি আর আমার বিছানাটা গোছানো কমপ্লিট। আর এখন খাবো হচ্ছে গিয়ে স্যান্ডউইচ। ইসপির বাবা স্যান্ডউইচ নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা, তো ইসপির আর ইসপির বাবার খাওয়া হয়ে গেছে, তো আমারটা আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি করি। তো আমার রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, তা রান্নাঘরটা আমি এখন গুছিয়ে নেবো। আর ওই বস্তায় রয়েছে আমার চাল, চালটা আমি ড্রামে ঢেলে নেব। আর হচ্ছে বাসনগুলো আমি র্যাকের পরে তুলে নেব। তো গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তা দেখো আমার ফাইনালি গোছানো কমপ্লিট। এই দেখো। আর চলো রান্নাঘরটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। তা এই দেখো রান্নাঘরও পরিষ্কার করা আমার কমপ্লিট। জায়গার জিনিস সব জায়গা মতো রেখে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না। আর ফাইনালি আমার এই গুছাতে 2 থেকে 3 ঘন্টা লেগে গিয়েছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে এখন। আর এই দুজনের অবস্থা দেখো, বাড়ি যতক্ষণ থাকবে ততক্ষণ এত আওয়াজ। তা চলো আমি দুপুরবেলা কি রান্না করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। তো দুপুরবেলা রান্না হয়েছিল মাংস, মুরগির মাংস, আর হয়েছিল চাল কুমড়ো ভাজা। তো এই যে রান্না। তো বন্ধুরা চলো আর ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই। আর হচ্ছে গিয়ে সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।